হ্যালো গাইস, এখন রাত 12:42। এখন আমরা সঙ্গম হোটেলে আছি। আর কে কে আছে আমি তোমাকে দেখিয়ে দিই। এই যে দিলীপ দা, বৌদি, অশোক দা, তুলিদি, অশোক দা।
তরকা রুটি।
তরকা রুটি আমরা এখন খাচ্ছি। এই যে বৌদি একটু তোলো, খাও। কেমন হয়েছে? ভালো। আচ্ছা, কেমন হয়েছে?
হ্যাঁ, বাহ বাহ বাহ,
ঠিকঠাক একদম। ওয়াও।
রুটি তরকা।
আমি এই যে রুটিটা ছিঁড়ে নিয়েছি, একদম পারফেক্ট, দারুণ হয়েছে।
হেভি টেস্ট। সঙ্গম হোটেল সবাই আসবে।
কোথায়?
সঙ্গম হোটেল সবাই আসবে।
সঙ্গম হোটেল সবাই আসবে। অশোকদা কেমন হয়েছে? তুলিদি ঠিক আছে? Tata guys.